ও মোদি, মোদি গো, কই গেলা? হা হা হা, ও মোদি বাইরে আসো, মোদি বাইরে আসো।
এত চিল্লাইতেছিস কেন, কি হইছে?
মোদি, ভারতের বাম সাইডে দিয়ে বাংলাদেশ ডুবাইয়া দাও এখন।
কি হইছে, এরা তোমাকে কি করেছে হাসিনা?
এরা সবাই মিলে আন্দোলন কইরা আমারে প্রধানমন্ত্রী থেকে নামাইয়া দিছে।
তোমাকে এভাবে অপমান করলে এরা, আমি তাদেরকে বন্যায় ভাসিয়ে দেব।
ও মোদি, তুমি এটাই করো, এরা বঙ্গবন্ধু আর আমাকে অনেক অপমান করেছে। আমি সেনাবাহিনীর সযত্নে ইন্ডিয়ায় চলে এলাম, তুমি একটা কিছু করো।
আচ্ছা, আমি বাংলাদেশের উপর পানি ডুবিয়ে দেব, তুমি চিন্তা করো না।
আচ্ছা মোদি, আমি এখন যাই, তোমার কাপড় চোপড় মাজতে হবে, তুমি পরিষ্কার হয়ে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি।
আচ্ছা, তুমি যাও কাপড় চোপড় মাজো, আমি এদিকে দেখতেছি বাংলাদেশের কি অবস্থা করা যায়।